যখন কোনো মানুষ ডিপ্রেশনে পড়ে, যখন কোনো মানুষ চিন্তায় পড়ে যায়, কোনো মানুষ যখন কারো থেকে কষ্ট পায়, কোনো মানুষ যখন ব্যবসা বাণিজ্য নিয়ে জীবনে চলার পথে যখন বিভিন্ন নানান ধরনের মুসিবত ফেরেশানির মধ্যে পড়ে যায়, তখন কিছু কিছু মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। ইসলাম এই মানুষকে আত্মহত্যার পথ থেকে ফিরানোর জন্য, এই মানুষটাকে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করার জন্য তার ব্যাপারেও ইসলাম কঠোর নির্দেশনা দিয়েছে। আত্মহত্যা এটাকে ইসলাম মহাপাপ ঘোষণা করেছে। যে একজন মানুষ, তুমি যতই চিন্তিত থাকো, যতই ফেরেশানির মধ্যে থাকো, তুমি কিন্তু কখনো সুইসাইড করতে পারবে না, কারণ ইসলাম তোমার জন্য বাঁচার অধিকার নিশ্চিত করেছে। আজকে যে অবস্থাটা তোমার সামনে ক্রিয়েট হয়েছে, তৈরি হয়েছে, হতে পারে এক সময় এই অবস্থা দূর হয়ে যাবে, অতি সত্বর দূর হয়ে তোমার জীবনে একটা সুখ শান্তির সূর্য উদয় হবে, পারে কিনা বলেন? এই জন্য ইসলাম একজন মানুষকে আত্মহত্যা করতেও নিষেধ করেছে। একজন মানুষ কর্তৃক অপর মানুষের হত্যা, এটা যেমন ইসলাম বাধা দিয়েছে, কোনো মানুষ নিজেকে নিজে হত্যা করা, আত্মহত্যার বিষয়টাকে ইসলাম বাধা দিয়েছে। মুসলমান বন্ধুরা, আমার হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নাম ইয়াতারাদ্দা ফিহি খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ পাহাড় থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, অথবা উঁচু কোনো জায়গা থেকে, পাঁচতলা বিল্ডিং থেকে, দশতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো, আল্লাহর নবী বলে ওই আত্মহত্যাকারী সুইসাইডকারী ব্যক্তিটা জাহান্নামের মধ্যে থাকবে। ইয়াতারাদ্দা ফিহি, সেখানেও সেইভাবে লাফ দিয়া দিয়ে আত্মহত্যা করতে থাকবে। খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, ওই আত্মহত্যাকারী ব্যক্তি জাহান্নামে চিরস্থায়ী হবে, সেখান থেকে বের হওয়ার সুযোগ হবে না। নবীজি কি বলেন যে আত্মহত্যার একটা ধরন হলো পাহাড় থেকে লাফিয়ে আত্মহত্যা করা, উঁচু জায়গা থেকে নিচে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা। নবীজি বলেন, এভাবে যদি কেউ আত্মহত্যা করে তাহলে ওই ব্যক্তি জাহান্নামে চিরস্থায়ী থাকবে, আর তার শাস্তি হবে কি, সেভাবে কোনো উঁচু জায়গা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবে, আবার আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করবে, আবার সেইভাবে লাফ দিবে, আত্মহত্যা করবে, এভাবে তার চিরস্থায়ী শাস্তি এটাই হতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন হাদিসের মধ্যে, যদি কোনো ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও জাহান্নামে চিরস্থায়ী হিসেবে দিবেন, আর তার হাতের মধ্যে বিষের একটা বোতল থাকবে, সেখান থেকে সে বিষ পান করবে আর মারা যাবে, আবার আল্লাহ তাআলা তাকে জীবন দিবে। এরপরে আবার ওই ব্যক্তি এভাবে বিষ পান করবে, বিষ কি এসে ছটফট করবে, আবার বিষ পান করবে, আবার ছটফট করবে, এভাবে করতেই থাকবে, জাহান্নামে চিরস্থায়ী থাকবে, আর এই শাস্তি সে সর্বদা ভোগ করতে থাকবে। নবীজি আরো বলেন, যদি কোনো ব্যক্তি কোনো লোহা দিয়া, কোনো তরবারি দিয়া, ছুরি দিয়া আত্মহত্যা করে, কাল কিয়ামতের ময়দানে তার হাতে ওই তরবারি থাকবে, ওই তরবারি দিয়ে সে নিজের পেট ছিঁড়তে থাকবে, নিজের শরীর ছিঁড়তে থাকবে। যেভাবে দুনিয়াতে আত্মহত্যা করেছে ওইভাবে আত্মহত্যা করতে থাকবে। এভাবে আত্মহত্যা করতে থাকবে, সে চিরস্থায়ী জাহান্নামী হবে। জাহান্নাম থেকে বের হওয়ার তার কোনো সুযোগ থাকবে না। নবীজি বলেন, খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, এই জাহান্নামে সর্বদা থাকবে, চিরস্থায়ী থাকবে। বলেন নাউজুবিল্লাহ। ইসলাম মানুষের বাঁচার অধিকার নিশ্চিত করেছে। এই জন্য একজন আত্মহত্যাকারীর ব্যাপারেও ইসলাম এই কঠোর নির্দেশনা দিয়েছে যে তুমি যতই চিন্তিত থাকো, যতই ফেরেশানির মধ্যে থাকো, তুমি কখনো কখনো তুমি এরকম কোনো কাজ করতে পারবে না। আত্মহত্যার মতো কাজ তুমি করতে পারবে না। মোহতারাম হাজিরিন, অনেক সময় আমার যুবক বন্ধুরা এখানে আছে, এই যে আমরা দেখি বর্তমান পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে আসলে ছোটোখাটো ইস্যুকে কেন্দ্র করে আমাদের অনেক কচিকাঁচা বাচ্চারা, আমাদের অনেক যুবক যুবতীরা আত্মহত্যার পথকে বেছে নিচ্ছে। সামান্য বিষয়, হয়তো মা বাবা তাকে একটু বকা দিয়েছে, তার হাতের মোবাইলটা কেড়ে নিয়েছে, হয়তো কোনো যুবক কোনো যুবতীর সাথে রিলেশনশিপে ছিল, মা বাবা এটা বাধা দিয়েছে, মেয়েকে মা বাবা বাধা দিয়েছে, জাস্ট এতটুকু, এখান থেকে সে আত্মহত্যার পথকে বেছে নিচ্ছে। এই জন্য বন্ধুরা আমার, এটা আমরা মনে করি কি, আমরা মনে করি যে আত্মহত্যা করলে আমি বেঁচে গেলাম, দুনিয়ার কষ্ট থেকে আমি বেঁচে গেলাম। আসলে কষ্ট থেকে বেঁচে গেলাম নাকি কষ্ট শুরু হয়েছে বলেন? দুনিয়ার কষ্ট এটা তো কিছু না। তুমি হয়তো মানসিকভাবে একটু টেনশনে আছো, কিন্তু তোমার শরীরের উপর তো কেউ আঘাত করতেছে না। তুমি এই টেনশনকে কাটানোর জন্য নানান ধরনের প্রসেসিং আছে, এটা তুমি যদি কি করো, অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তুমি এই টেনশনটাও তুমি দূর করতে পারবে। যে আত্মহত্যার বিষয়টাকে ইসলাম কঠোর করেছে কেন? কারণ আত্মহত্যার মাধ্যমে মানব জীবন কি হয়, মানুষের জীবন এভাবে লঙ্ঘিত হয়, মানুষ মৃত্যুর মুখে পড়ে যায়। একজন সুস্থ মানুষ, একজন যুবক মানুষ, যুবতী সেই আত্মহত্যার মাধ্যমে নিজের জীবন শেষ করে দিচ্ছে। ইসলাম চায় না যে আপনি আপনার জীবনকে শেষ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে হালাক করে দিও না, ধ্বংস করে দিও না, মৃত্যু মুখে তোমরা নিজেদেরকে ফেলে দিও না। তো এই জন্য ইসলাম মানুষের বাঁচার অধিকার নিশ্চিত করেছে, আত্মহত্যাকেও ইসলাম কঠোরভাবে প্রতিহত করেছে।